কি তোমরা কেমন আছো? আমি ভালো আছি। দেখো আজ কালকেই আমি বলেছিলাম যে আমি লোটে মাছের আর কি তিন চার রকম পদ্ধতিতে খাই। তো আজকে আমি তোমাদেরকে লোটে মাছের ফ্রাই করে দেখালাম। এটা কিন্তু খুবই সহজ পদ্ধতিতে দেখিয়ে দিয়েছি, আর এটা করতে একটুও টাইম লাগে না। মানে তোমরা বাড়িতে প্রতিদিনই যেমন রান্না করো ওরকম রান্না করে খেতেই পারো। তোমরা তো জানো আমারও প্রতিদিন ব্যস্ত থাকে। যাই হোক, প্রথমে কিন্তু আমি লোটে মাছটা নিয়েছিলাম, নিয়ে কিন্তু সবার আগে রান্নাঘরে গিয়ে কিন্তু আমি মাছটাতে হাত দিয়েছি, দিয়ে কিন্তু মাছটা ম্যারিনেট করতে বসেই গেছি। তো প্রথমেই দেখো আদা রসুন লঙ্কা মানে কাঁচা লঙ্কা আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর এটা যত পেস্ট করবে মানে যখনই পেস্ট করবে তোমরা দেখবে এটা যেন শুকনো শুকনো থাকে, মানে জল কম দিয়ে পেস্ট করবে, তাহলে কিন্তু যতটা তুমি কম দেবে শুকনো শুকনো ততটাই কিন্তু মা ফ্রাই সুন্দর হবে। তো আমি প্রথমে ওগুলো ফ্রাই মানে পেস্ট করে নিয়ে লোটে মাছের মধ্যে দিয়ে দিয়েছি। আর কি দিয়েছিলাম বলো তো, তোমরা কে কিভাবে করো আমি জানি না, আমি কিন্তু লোটের মাছের মধ্যে তখন একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, মানে অ্যারারুট দিয়েছি। আর কিন্তু যেহেতু ডিমের মানে ঝোলটা দিলে বেশি হয়ে যাবে, আমি জাস্ট ডিমের কুসুমটা কিন্তু ওর মধ্যে অ্যাড করেছি।
লেবু দিতে হতো,
ওই দেখো আমি ফ্রাই করছি, মশলাটা দিলাম, লবণ হলুদ দিয়েছি, দিয়ে তারপরে কিন্তু মাছটা সুন্দর করে ম্যারিনেট করছি, আর একটু পাতিলেবুর রস দিয়েছি।
একটা লেবু।
দিয়ে কিন্তু মাছটা ওই দেখো আমি সুন্দর করে ম্যারিনেট করে ওরকমভাবে রেখে দিচ্ছি। তোমরা পারলে অবশ্যই ওর মধ্যে একটু সর্ষের তেল অ্যাড করবে, আমি যেটা ভুলে গেছিলাম, কিন্তু দিলে ভালো লাগবে আর কি। তো যাই হোক, আমি কিন্তু ওইভাবে ম্যারিনেট করে ওভাবেই রেখে দিলাম। তারপরে তো বাকি রান্না আর কি করতেই শুরু করলাম। তো দেখো বাকি রান্না আমার শেষ হলে আমি সেই ম্যারিনেট করা অবস্থায় কড়াটা গরম করে কিন্তু ওই দেখো মাছটা দিতেও শুরু করেছি। এভাবে কিন্তু মাছটা দিয়ে হালকা হালকা করে ভাজতে হবে কম আঁচে আর কি। তো আর ওই ওপরে যে মানে যে ওই মাছটা দেবে আর ওপরে ওইগুলো বেশ টোপা টোপা করে দেবে। আর আমি কিন্তু মাছগুলোকে ছোট ছোট করে নিয়েছিলাম, যেহেতু আমার প্রতিদিনই মানে আর কি এইগুলো মোটামুটি খাই আমরা, আর অতটা তো তেল মশলা খাওয়া উচিত নয়, ওই জন্যে আমি ভেবেছিলাম যে ছোট করলে আমার তেলটা অন্তত কম লাগবে, তার কারণে কিন্তু আমি ওইগুলো ছোট ছোট করে নিয়েছি, নিয়ে কিন্তু তারপরে দিয়েছি। তোমরা আমি দেখেছি অনেকে মানে বড় বড় লম্বা লম্বা করে ভাজো, তো সেক্ষেত্রে আমার মনে হয় অনেকটা তেল লাগবে, অনেকটা জায়গা লাগবে। তো আমি সেই কারণে কিন্তু মাছগুলোকেও মাঝখান থেকে কেটে কেটে নিয়েছি, নিয়ে কিন্তু আমি ওভাবেই দেখো এবার দেখো আমার ওই ভাজা ভাজাটা হচ্ছে। ওই দেখো আমি তোমাদেরকে ফ্রাই করাটা দেখাচ্ছি, ঠিক ওই অবস্থায় আসবে ফ্রাই করাটা। ওরকম করে আস্তে আস্তে উল্টে পাল্টে ফ্রাই করতে করতে দেখবে খুব সুন্দর ভাজা হয়ে গেছে, তখন কিন্তু তোমাদের ফ্রাইটা রেডি হয়ে যাবে। আর এভাবে করলে সত্যিই খুব অসাধারণ হয়, অসাধারণ হয়, একদম সহজ পদ্ধতি, তোমরা বাড়িতে বানাতেই পারো ঝটপট।
ওই তো ভেজেছি তো।